মাধ্যমিকে পাশ করতে না পেরে মানসিক অবসাদে নিজের প্রাণ দিল এক ছাত্রী। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার নজরালয় এলাকায়। নিহত ছাত্রীর নাম মামুনি খাতুন। বৃহস্পতিবার বিকেলে ঘর থেকে উদ্ধার হয় ওই ছাত্রীর ঝুলন্ত দেহ। তড়িঘড়ি রানীনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মাধ্যমিকে পাশ করতে না পেরে মানসিক অবসাদে এর আগেও চারবার নিজের প্রাণ দেওয়ার চেষ্টা করেছিল দশম শ্রেণীর ছাত্রী মামুনি খাতুন, কিন্তু এবার আর রক্ষা হলো না। বৃহস্পতিবার বিকেলে ঘর থেকে উদ্ধার হয় ওই ছাত্রীর ঝুলন্ত দেহ। তড়িঘড়ি রানীনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া পরিবারে।
মানে তাকে দেখা যাচ্ছে ঝুলন্ত অবস্থায় দে- দেখা গেছে। তারপরে নামানোর পরে তার পরিবার থেকে বলা হয়েছে, মানে নি- নিয়ে গেছে হসপিটাল, আমাদের গ্রামে রানীনগর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে ওখান থেকে সেবিকের দ্বারাই থানাতে যায়, থানাতে নিয়ে যেয়ে তারপরে তো পোস্টমর্টমে নিয়ে আসা হয়েছে। আপনার কোনো এখনও কারণবশত জানা যায়নি। মাধ্যমিক মাধ্যমিক তো ফেল করার পরে মানে এই তো টাইম চলে গেছে, এরপরে তিন চারবার আগেও মানে ই করেছিল, মানে আত্মহত্যা করার চেষ্টা করেছিল নিজে নিজে। হ্যাঁ, কিন্তু বাড়ি থেকে কোনো জুলুম নাই, চাপ নাই, কিছু নাই।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।